दर्द मुझसे हमें प्यार हो गया।
তাহলে এই আর যাবে কে? না আর দুজন যাবি, এ সেরি যে সব সময়। হ্যাঁ যাও যাও, তুমি ওখানে যাও, আমি তোমাকে যেটা বলি সেটা শোনো। বেশি বেশি কথা কথা বলে আমাদের মাঝে এবার ওই সামনে যাবে হচ্ছে যাবি মানিক। এসো ভাইয়া বসো। এ কোন মেয়ে ভালো করে বসো। আমি এবার ডেকে নিচ্ছি আইরে আমার বদনা। সবাই দুধ ভাত দাও। মানিক কত বদনা কিনা পয়সা আসো, তুমি দেখা দাও, দেখা দাও।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা।
মানিক তাড়াতাড়ি আসো, লাগাও একটা গায়ন। হয় নাই হয় নাই।
গান গাও গান।
গান গাবো, ভুল হয়েছে।
হ্যাঁ ফটা বাদনা ফাটা বাদনা তুমি বোঝো না। আল্লাহ আমার বদনা কিনা চেনে না। না নাও, যাই হোক গান ধরো,
বদনা চেনে না। আমার অফিসে ফোন দিছে,
গান ধরো।
দাঁড়া দৌড়তেছি তো,
সমস্যা কি?
ও পাগল মন
মন রে মনে কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে, মন মাইশের হইলে চল্লিশের মন
হাসি তুলে চল্লিশারে মন মনে মনে এক মনে হইলে মিলবে না
হইলে মিলবে না পাগল মন রে
মন কেন এত কথা বলে
পাগল মন। গান আলা গান ছাড়ি দেখি, গান ছাড়িস না কে?
ও ছাড় দিছে।
এই দাঁড়ান, চুপ করেন।
কি হয়েছে?
কিছু হয় নাই।
গান আলা গান ছাড়ি দেয়, গান ছাড়েন।
এটা হচ্ছে ওই যে বৈশাখী ঝড়ে যে তুফান, তুফান একটা ঝড় হয়, এটা হলো সেই ঝড়, তুফান ঝড়,
তুফান সর,
ঝড়ে ঝড়ে আলা আলা
ওই সরই তো বদনা।
বদনা।
যাই হোক এবার আপু আপনি ওইখানে চলে যান, আসেন।
ভাই বসবো, চোখ ধরবে
না।
আইরে আমার পাল্লি, পাল্লি এসো, পাল্লি পাল্লি, এটি কিন্তু ঠিক না। দুধ ভাত দুধ ভাত দুধ ভাত দুধ ভাত দুধ ভাত, পয়সা আসেন পয়সা আসেন।
এত বড় করে বাইরের পরে একমাত্র বিপ্লব।
পাল্লি পাল্লি ছাড়া কিনা ভালে শয়তান কিভাবে যেন টের পেয়ে।
ও স্যার আমাকে হাতে স্যার কেউ মারবি না।
যাই হোক রাইট হয়েছে, অ্যাবসলিউটলি রাইট। আপু এবার একটা বিনোদন দেন।
এখন গান গাবে এ বিপ্লব গান গাবে।
ঠিক ও বলবে।
না না আপু তোর ছিল, আপু গাবে, আপু গাবে।
গাবে
বিপ্লব তো হলে যাবি, ওই ছাড়াও যাবি।
আয় আয়
ক
গা আগে
বন্ধু তোর সগরি সারায় বুকে টলি দড়ি যায়, তোরে মন হাতে পাইতে চায়, উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়।
কয়া দিল দাম
তোর সগরি সারাই
বুকে টলি দড়ি যায়, তোরে মন কাছে পাইতে চায়।
এগুলো ফাঁকি সারা জীবনে না। উতাল পাতাল
বন্ধু প্রেমের ঢেউ খেলায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু।
গান কর, গান কর, গান।
সে সুন্দর হয়েছে গান।
এবার বিপ্লব চলো এখানে আসো। না ওইখানে বসো, ওরা যা মন চায় করুক। আই রে আমার ওয়াশরুম, ওয়াশরুম, ওরে ওয়াশরুম, দুধ দি ভাত, দুধ দি ভাত, দুধ দি ভাত, দুধ দি ভাত। বিপ্লব তুমি পাশে আসো। ওয়াশরুম কিরা?
ওয়াশরুম আসা হেলা করিস
বিপ্লব
নৌকায় আমরা যাব মদিনা।
Stop stop stop.
ঠিক আছে।
বিপ্লব বলেছে ওয়াশরুম হচ্ছে আশা, তোমারটা অ্যাবসলিউটলি ভুল। ভুল। তুমি এবার একটা গান গাও।
ধৈর না সৈর না গো বেশে সোনা রঙ্গ জলে যায়, ধৈর না সৈর না গো বেশে সোনা রঙ্গ জলে যায়। মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়।
এবার আমাদের মধ্যে একজনই বাঁচে,
ওয়াশরুমে কবের পারো না,
কে আছে আর?
একজনই বাঁচে আমার মধ্যে।
একজনে ঘাটিয়ে
আমি
ঘাটিয়ে দুই ইট, যা সামনে যা।
বোম্বাই মরিস।
বোম্বাই মরবে এটা, তুই আবার আর দুই ইট। এবার আবার আসবি পচা মাছ। হুম হুম পচা মাছ, সে পচা মাছই, হাই রে গন্ধ, কাজ দিয়ে যাওয়াই যাচ্ছে না। পাইছে আসো, পাইছে আসো, পচা মাছ কিরা ওরে মা কয়ে ফেলাতেছে। যাই হোক, অ্যাবসলিউটলি রাইট। আজকে আজকে হ্যাঁ হ্যাঁ আমি বলি আমি বলি আমি বলি না না দেখতে পারে নাই, পচা মাছ ওইভাবেই মারে।
অত জোরে যে চোখ আসতে তো ছিলেন কে, দেখলো কে?
যাই হোক, তুমি একটা বিনোদন দাও।
আরে ইগারে কে গান
এ আচ্ছা ভাই, একটা জিনিস বোঝেন, মেয়েরা আছে
আমরা মাছের গান শুনবো,
হ্যাঁ যা তো, তুমিও তো এইভাবে হাসলে।
এই
আমরা
হ্যাঁ বিনোদন দাও,
চোখের আসি কে সাবুল সাবুল
তাড়াতাড়ি বিনোদন দাও।
সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে, এই আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশে। ওরে বাপ দাদার পুকুরের মাছ, আরে পুকুর পাড়ে লাউ গাছ, ওরে লাউ ধরে লাউ ধরে পোষার মাঘে, হাই রে লাউ ধরে পোষার মাঘে।
লাউ বেশিয়া রাখলাম করি সোনা বন্ধু আইলে বাড়ি, লাউ বেশিয়া রাখলাম করি সোনা বন্ধু আইলে বাড়ি।
নাক বাড়াইয়া দিবে মোর নাকেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে, সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে।
আমার
বুঝতে পারছেন ভাই, বুঝতে পারছেন? বিদেশে
বিদেশে তো থাকবে, তাড়িয়ে দিলে তো হবেই। যাই হোক, যেহেতু আজকে আমাদের দুইজন কবির পারেছে, কিরা কিরা দুইজন কবির পারেছে একটু হাত তোলো তো।
এই যে ভাই আমরা।
ও দুইটাই আমার বোন। তুই আগিস কেন? তুই পারলি না আমার বোন ও আমাকে ধরবে কেন?
কি হয় ভাইয়া? ভাইয়া আপনি বসবেন। আপনি ওখানে বসবেন, আমরা পিছন থেকে একজন মারবো।
ইস, এটা কিন্তু ঠিক না।
না বসেন,
এটা কিন্তু
এই যাও, আমি ডাকবো, যাও আমি ডাকবো, যাও।
এই সিরিরা তেলা তেলা করে ফেলা।
ওই আজকে তোর একদিন আমার যে
ধর এগুলো ধর, ধরলো।
আরে আমার কুত্তর সাও।
চোখ ধরলো না কি করলো রে, আর কোন দিক যাবো?
সেই জাদুকর দেই আজকে। তালি হই, তালি হই।
চোখ মুখ ধুলা বানাচ্ছে উরে কুইতি। হুম
তালাকে পড়ে গেছে ভাই।
আজকে দেখবো
ভাইয়া, এই যে এই দিক ভাইয়া।
আজকে দেখবো আপনার জাদুর কতটুকু পাওয়ার।
চিকন হাত কাটবে, চিকন হাত দিয়ে পারলে কুইতি আর কিটা নাই মামা।
রনি মারছে, রনি।
বুঝলেন কেমন করে ভাইয়া গানটা গান, গানটা গান।
আমি একটা কথা বলি। একাশ বেটা সওয়াল পায়া যায়, তোমরা এইভাবে কিছু খাওয়া খাওয়া করে ফেলবে জানে কিটা। আমি আর নেক্সট টাইম এই ই কো ভাষ্যকার হবই না। আমার খালি ছেঁচে সব সময় ছেঁচে, সকালে দুপুরে সব সময়।
আমরা চাইছিলাম সবাই মিলে যাই একসাথে টুকা দেবো।
আমার কপাল ছাইতি এমনিতেই হন তো চোখ মুখ খোলা হয়ে গেছে। আল্লাহ কোন দিক যাবে হ্যাঁ আগুন লাগছিল মানে।
ভাইয়া আজকে মন গানটা ধরেন।
শেষ করে দেন আপনি বলে।
ভাইয়া ধরেন।
আচ্ছা, যেহেতু একটা গান গাওয়া লাগবে, কি তুমি কি গরু? ও শিট, দেখো দেখো, আসলে ব্যান্ড is band, এটা বুঝতে হবে।
হ্যাঁ।
এই গরু হালকা হালকা লাফালাফি করলে পড়ে যাবো না। শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, অঝরে নামবে শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, অঝরে নামবে আজ কেন মন উদাসী হয়ে
উদাসী হয়ে
দূর জানা যাই হারাতে, আজ কেন মন উদাসী হয়ে দূর জানা যাই হারাতে।